আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? রেডি টু পিস যারা নিতে চান কুর্তি, সবাই কিন্তু আমাদের পেজে কিংবা চ্যানেলে অর্ডারটা ডান করে দিতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে শাম্মী ফ্যাশন পেজ এবং হচ্ছে আমাদের চ্যানেলের নাম হচ্ছে বিডি ব্লগার ঈশিতা। সো আমি এখন দেখানো শুরু করে দিচ্ছি। যার যার নিতে চান একদম কামিজের মতো, সাথে পেয়ে যাচ্ছেন লং কোটি, ঠিক আছে? এগুলোর বডি সাইজ হবে কিন্তু একদম চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত এবং এটা হচ্ছে একটা মেরুন কালার একটা মানে টু পিস। এগুলো পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, লং হবে forty six inch long, body size হবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ এবং ম্যাটেরিয়ালটা হবে সফট লিলেন কাপড়। হ্যাঁ, বুকের কাছে কিন্তু এই যে এরকম পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতা, হাতার নিচে এরকম মানে মৌসুমি হাতা করে দেওয়া আছে। খুবই সুন্দর ড্রেসটা, একদম রেডি ড্রেস। যা যা নিতে চান চট জলদি স্ক্রিনশট নিয়ে ওটা ডান করে দিতে হবে। আর এখানে নিচেও ড্রেসের নিচেও কিন্তু আপনাদের মানে পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, ড্রেসের নিচেও হচ্ছে পাইপিং ওয়ার্ক করে দেওয়া সাইডে এবং নিচে, এবং ব্যাক পাশটার সাইডেও কিন্তু আপনাদের পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর, যারা যারা নিতে চান সাইজ অনুযায়ী নিতে পারবেন। এবং হচ্ছে কোটিটা আমি দেখিয়ে দিচ্ছি, কোটিটা লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লং এবং হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে কটন ফ্যাব্রিকের। এটা রাজকীয় একটা কোটি, এখানে কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে একদম নিচ পর্যন্ত, আটচল্লিশ ইঞ্চি লং, নিচে পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। গোল্ডেন কালারের হাতায়ও কিন্তু এরকম পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। আর এখানে একটা সবুতাম দেওয়া আছে যা আটকিয়ে দিলে কিন্তু একদম পড়ে থাকবে, ডিজাইনগুলো পড়ে থাকবে এবং ভিতরের ডিজাইনটাও দেখা যাবে। আর ব্যাক পাশটা হচ্ছে এই যে, যার নিতে ইচ্ছা করবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মারাত্মক লেভেলের সুন্দর এই রেডি ড্রেসগুলো, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে কোটিটা। সো এটা হচ্ছে তিনটা কালার, কালারটা তিনটা আমি দেখিয়ে দিচ্ছি। যার যার পছন্দ চট জলদি স্ক্রিনশটটা নিয়ে অর্ডার ডান করবেন। আর হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, একই রকম সেম, জাস্ট ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনাদের সফট লিলেন এবং একদম ফুল কামিজের মতো। বডি সাইজ তাই পাবেন চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত এবং গলায় পাইপিং ওয়ার্ক করা, হাতায়ও কিন্তু আপনাদের পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? এই যে একদম রেডি ড্রেস, জাস্ট চৌত্রিশ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে আপনারা এই ড্রেসের সাইজ পাবেন। আর বুকের কাছে যে এমব্রয়ডারি কাজ করা, ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক সুন্দর। সাইডেও কিন্তু আপনাদের পাইপিং ওয়ার্ক করে দেওয়া, ব্যাক পাশেও কিন্তু এরকম পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটার সাথে হচ্ছে কোটিটা পাচ্ছেন একদম আকাশি কালারের মধ্যে। আহ কোটির লং থাকবে আটচল্লিশ ইঞ্চি লং, আর হচ্ছে আকাশি কালার। খুবই সুন্দর একটা কোটি, আটচল্লিশ আটচল্লিশ আট মানে আটচল্লিশ হচ্ছে বডি লংটা থাকবে আটচল্লিশ, বডি সাইজ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, কোটির ম্যাটেরিয়ালটা হচ্ছে কটন ফ্যাব্রিকের এবং দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা একদম ফুল নিচ পর্যন্ত। এখানে একটা সবুতাম দিয়ে দেওয়া আছে, যা সবুতামটা হচ্ছে আটকিয়ে দিলে জাস্ট যে ওরকম পরে থাকবে ডিজাইনটা, এবং সাইডেও পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে, মানে দারুণ সুন্দর। হ্যাঁ, জাস্ট মানে কি বলবো, যারা যারা নিতে চান চটজলদি স্ক্রিনশটটা ইনবক্স করতে হবে, মারাত্মক সুন্দর। এগুলো হচ্ছে টু পিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আরেকটা কালার হবে, কালার যারা যারা নিতে চান চটজলদি স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে। এই হচ্ছে আরেকটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালারের সাথে একটা একবার সবুজ কালার কম্বিনেশন করা। হ্যাঁ, অনেক সুন্দর। এটাও হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে সফট লিলেন কাপড়, লং হচ্ছে ফর্টি সিক্স, বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। পাইপিং ইয়েলো কালার কোটি কাপড়ের কালার দিয়ে হচ্ছে আপনাদের পাইপিং ওয়ার্ক করে দেওয়া। হাতায়ও, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতা, এই যে হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতা, পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। এখানেও এমব্রয়ডারি কাজটা করে দেওয়া আছে, ঠিক আছে। সাইডেও কিন্তু পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। যারা যারা আপনারা নিবা চটজলদি আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল নিচেও আপনাদের আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিতে পারেন, এবং আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দেওয়া থাকবে কমেন্ট সেকশনে ইউটিউবে। আর পেজেও আমাদের হচ্ছে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিতে পারবেন। এই হচ্ছে কোটিটা, কোটিটা লং হবে দেখেন একদম ইয়েলো কালার, চেহারাই যেন চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, সুন্দরে। তো এটা লং হবে আটচল্লিশ ইঞ্চি লং, আর দুই পাশে কিন্তু আপনাদের এমব্রয়ডারি কাজটা করে দেওয়া আছে, দারুণ সুন্দর। যারা যারা নিতে চান চটজলদি স্ক্রিনশটটা ইনবক্স করতে হবে আমাদের পেজে, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটা, সবুজের মধ্যে হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশন করা, জাস্ট অসাম একটা ড্রেস। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন আপুরা। আমাদের যদি বিডি ব্লগার ঈশিতা চ্যানেলটি এবং পেজের ভিডিওগুলো পেতে, মানে ড্রেসের ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পেজে যারা যারা দেখবেন অবশ্যই আমাদের পেজেও কিন্তু ফলো দিয়ে রাখবেন, যেন অল টাইম আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারেন। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। অবশ্যই কমেন্টে জানাবেন ড্রেসগুলো কেমন লাগলো।